সো গাইস, এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে প্রথম ম্যাচেই মাঠে নামবে বাংলাদেশের বিপক্ষে ইন্ডিয়া। তো আজকের ভিডিওতে একটা পরিসংখ্যান দেখব আমরা, যারা এবার চ্যাম্পিয়ন ট্রফিতে খেলবে তারা ইন্ডিয়ার বিপক্ষে এর আগে কেমন পারফরমেন্স করেছে তার একটি পরিসংখ্যান দেখব। আর এই পরিসংখ্যানটা হবে শুধু ওয়ান ডে, টি টোয়েন্টি এবং টেস্টের বাদ। যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি ওয়ান ডেতে অনুষ্ঠিত হবে, সে তো সেক্ষেত্রে ইন্ডিয়ার বিপক্ষে ওয়ান ডে কীরকম পারফরমেন্স করেছে তো সেই পরিসংখ্যান দেখব। চলেন তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক শেয়ার করে বসে পড়ুন। ইন্ডিয়ার বিপক্ষে প্রথম ম্যাচে ওপেনিংয়ে ব্যাটিং করতে নামবেন সৌম্য সরকার ও তানজিদ তামিম। তো এখন পর্যন্ত সৌম্য সরকার ওয়ান ডে ইন্ডিয়ার বিপক্ষে মোট ম্যাচ খেলেছেন ষাটটি এবং রান করেছে দুইশো তেইশ রান এবং তার অ্যাভারেজ হলো একত্রিশ দশমিক পঁচাশি রান করে এবং এর পাশাপাশি ইন্ডিয়ার বিপক্ষে একটি ফিফটিও রয়েছে সৌম্য সরকারের। এরপরে ওপেনিংয়ে আরেক ব্যাটসম্যান রয়েছে তানজিদ তামিম। তিনি ইন্ডিয়ার বিপক্ষে এখন পর্যন্ত ওডিআইতে মোট ম্যাচ খেলেছেন দুইটি এবং রান করেছে মাত্র চৌষট্টি রান এবং তার অ্যাভারেজ হলো বত্রিশ দশমিক জিরো জিরো এবং ইন্ডিয়ার বিপক্ষে এর পাশাপাশি একটি দুর্দান্ত ফিফটিও রয়েছে তানজিদ তামিমের। এরপরে ওয়ান ডাউনে ব্যাটিং করতে নামবেন আমাদের লর্ড শান্ত। তিনি এখন পর্যন্ত ইন্ডিয়ার বিপক্ষে ওডিআইতে মোট ম্যাচ খেলেছেন চারটি এবং এর বিপরীতে রান করেছেন মাত্র ছত্রিশ রান এবং তার অ্যাভারেজ হলো নয় দশমিক জিরো জিরো এবং ইন্ডিয়ার বিপক্ষে তার কোনো ফিফটি এবং সেঞ্চুরির কোনো দেখা নেই। এরপরে চার নাম্বার পজিশনে ব্যাটিং করতে নামবেন তৌহিদ হৃদয়। তিনি ইন্ডিয়ার বিপক্ষে এখন পর্যন্ত ওডিআইতে মোট ম্যাচ খেলেছেন দুইটি এবং এর বিপরীতে রান করেছেন সত্তর রান এবং তার অ্যাভারেজ হলো পঁয়ত্রিশ দশমিক জিরো জিরো এবং এর পাশাপাশি ইন্ডিয়ার বিপক্ষে একটি অসাধারণ ফিফটিও রয়েছে তৌহিদ হৃদয়ের। এরপরে পাঁচ নাম্বার পজিশনে ব্যাটিং করতে নামবেন আমাদের ডিফেন্ডেবল মুশফিকুর রহিম। তিনি ইন্ডিয়ার বিপক্ষে এখন পর্যন্ত ওডিআইতে মোট ম্যাচ খেলেছেন ছাব্বিশটি এবং এর বিপরীতে মোট রান করেছেন সাতশো তিন রান এবং তার অ্যাভারেজ হলো সাতাশ দশমিক তিরিশ রান করে। ইন্ডিয়ার বিপক্ষে মুশফিকুর রহিমের তিনটি ফিফটির পাশাপাশি একটি অসাধারণ সেঞ্চুরিও রয়েছে। এরপরে ছয় নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি ইন্ডিয়ার বিপক্ষে ওডিআইতে এখন পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন আঠারোটি এবং এর বিপরীতে রান করেছেন সাতশো ছিয়াত্তর রান এবং তার অ্যাভারেজ হলো ছাব্বিশ দশমিক চুয়াল্লিশ রান করে এবং ইন্ডিয়ার বিপক্ষে মাহমুদুল্লাহ রিয়াদের তিনটি অসাধারণ ফিফটিও রয়েছে তার। এরপরে সাত নাম্বার পজিশনে ব্যাটিং করতে নামবেন মেহেদী হাসান মিরাজ। তিনি ইন্ডিয়ার বিপক্ষে ওডিআইতে মোট ম্যাচ খেলেছেন ষাটটি এবং রান করেছেন দুইশো একত্রিশ রান এবং তার অ্যাভারেজ হলো তেত্রিশ দশমিক জিরো জিরো রান করে এবং ইন্ডিয়ার বিপক্ষে মেহেদী হাসান মিরাজের কোনো ফিফটি না থাকলেও একটি অসাধারণ সেঞ্চুরিও রয়েছে তার।
সো গাইস, আপনারা তো দেখতেই পারলেন বাংলাদেশের ব্যাটাররা ইন্ডিয়ার বিপক্ষে কীরকম পারফরমেন্স করেছে ওডিআইতে। তো গাইস, আপনাদের কাছে এই আপডেট নিউজটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে দেখা যাচ্ছে অন্য যে কোনো ভিডিওতে। তো গাইস, আজকে এই পর্যন্তই, গুড নাইট।